আমাদের চ্যানেলের শ্রোতা ও দর্শক বন্ধুরা, কয়েকদিন আগে গুজরাটের সুরাটে যে ট্রেনকে লাইনচ্যুত করার পরিকল্পনা করা হয়েছিল, স্যাবোটেজ করার পরিকল্পনা ছিল, তাতে মূল দোষী কারা সেটা আমরা আজকে আলোচনা করব। তাদেরকে তদন্তকারী সংস্থা ধরতে পেরেছে, তারা কারা, বিষয়টা কি ছিল? গুজরাটের সুরাটের কিম স্টেশন থেকে কোসম্বা স্টেশনের মধ্যে দেড় কিলোমিটার যে রেল লাইনে টহলদারি করার সময় রেলের তিনজন কর্মচারী তারা দেখে যে ফিশ প্লেট সরানো হয়েছে, ইলাস্টিক রেলওয়ে ক্লিপ সরানো হয়েছে, ট্রেনকে লাইনচ্যুত করার চক্রান্ত। তারা সেটার ভিডিও এবং খবর তাদের হাইয়ার অথরিটির কাছে পাঠায়। তারপরে তারা সেগুলো ঠিকঠাক করে, আবার ট্রেন চলাচল শুরু হয়। এই ছিল বিষয়টি। অনেকগুলি সংস্থা তদন্তে নেমেছিল। এনআইএ থেকে তদন্ত শুরু হয়েছিল, গুজরাট পুলিশ, আরপিএফ, জিআরপি সবাই তদন্ত করছিল। অবশেষে এনআইএর কাছে রহস্য উদ্ধার হয়েছে। তারা গ্রেপ্তার করেছে সেই তিনজনকে কারা এই ঘটনা ঘটিয়েছিল। অবাক করার মতো বিষয়, যে তিনজন রেল কর্মচারী তাদের কর্তৃপক্ষের কাছে খবরটি পাঠিয়েছিল তারাই কাজটি করেছিল। সেই তিনজন কারা? একজন সুভাষ পোদ্দার, একজন মনীষ মিস্ত্রি, একজন শুভম জয়সওয়াল। প্রথম দুজনের বাড়ি বিহারে, তারা রেলের ট্র্যাকম্যান। তৃতীয় জনের বাড়ি উত্তরপ্রদেশে, সে কন্ট্রাক্টেড লেবার রেলের ক্ষেত্রে। ঘটনা হচ্ছে, তারা যখন রেল কর্তৃপক্ষের কাছে খবরটি পাঠায় সকাল পাঁচটা তিরিশ মিনিটে, তারপর তারা বলে যে আমরা এগুলো ঠিক করে নিচ্ছি। আবার পুলিশ যখন তদন্তে নামে তখন রেল অথরিটি এনআইএকে জানায় যে তারা এই খবরটি পাওয়ার কিছুক্ষণ আগেই ওখান দিয়ে একটি ট্রেন পাস করেছে। তারা আগে অনেক ট্রেন পাস করেছে, কিন্তু খবরটি যখন তারা তাদের কাছে আসে তা কিছুক্ষণ আগে পাস করেছে। তখন এনআইএর গোয়েন্দাদের সন্দেহ হয় যে ট্রেনটি পাস করার সময় আর ওই যে ফিশ প্লেট সরানোর সময় বলছে, এত দ্রুত এই কাজ করা সম্ভব না। দ্বিতীয় কথা, দুটো ফিশ প্লেট এবং একাত্তরটি ইলাস্টিক রেল ক্লিপ, মানে যেগুলো দিয়ে ওই রেলওয়ে ট্র্যাকটাকে নিচের কাঠের যে পাটাতন থাকে তার সঙ্গে আটকে রাখা হয়, সেগুলো খোলা হয়েছে। এত দ্রুত কোনো স্যাবোটেজ করা এমনি ব্যক্তি পারবে না, রেলের অভিজ্ঞ লোক ছাড়া সম্ভব না। তখন পুলিশ ওদের তিনজনের মোবাইল সিজ করে।
দুটো ছাপ্পান্ন থেকে চারটে সাতান্ন পর্যন্ত মোবাইলে তারা দেখে। তারা অনেক ছবি ডিলিট করেছিল, কিন্তু ফেস মোবাইলের রিসাইকেল বিন থেকে পুলিশ আবার উদ্ধার করে। তারা দেখে এরকম অনেকগুলো ভিডিও বা ছবি আছে ওই ফিশ প্লেট এবং ওই নাট বল্টুগুলো খোলা অবস্থা। তখন তাদের জেরার মুখে এই তিনজন স্বীকার করে যে তারাই কাজটি করেছে, তারাই আবার ঠিক করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই রকম কাজ তারা করলো কেন? Fish plate, elastic rail clip খুললো, আবার লাগালো, তাদের অথরিটির কাছে খবর পাঠালো, ঠিক করলো কেন? কারণটা হচ্ছে তারা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ভালো নজরে আসতে চাইছিল। কারণ কি, তারা তিনজন নাইট ডিউটি করে এবং তারা নাইট ডিউটি চাইছিল, তাহলে দিনের বেলা তারা পরিবারের সঙ্গে সময় কাটাবে এবং নাইট ডিউটি করলে ছুটিটা বেশি পাওয়া যায়। এবার তাদের নাইট ডিউটির সময় প্রায় শেষের দিকে ছিল, এই বর্ষা অতিক্রান্ত হলেই শেষ হওয়ার কথা, বা এই যে সময়টা যাচ্ছে এই সময়ে তাদের মানে এই মাসে হয়তো তাদের ডিউটি শেষ ছিল। তারা চাইছিল আবার নাইট ডিউটি করতে। তার জন্যে কর্তৃপক্ষের থেকে প্রশংসা পাওয়ার জন্যে, তাদের ভালো চোখে আসার জন্যে তারা এই কাজটি করেছিল। এনআইএ তাদের তিনজনকে অ্যারেস্ট করেছে, আরও জিজ্ঞাসাবাদ চলছে এবং রেলের সঙ্গে কথা বলে এনআইএ নিশ্চিত যে ঘটনাটা এটাই। এই গুজরাটের সুরাটের কিম স্টেশনের সামনে যে কয়েকদিন আগে ট্রেনকে লাইনচ্যুত করার পরিকল্পনার কথা বলা হচ্ছিল, সেটার আসল বিষয় হচ্ছে এটাই। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।